একটি অবিবাহিত মেয়ে স্বপ্নে সন্তান প্রসব দেখা সে যে ভালো পাবে তার ইঙ্গিত দেয়, কিন্তু মেয়েটি যদি স্বপ্নে দেখে যে সে জন্ম দিচ্ছে, তাহলে সে একটি নতুন প্রেমের গল্প এবং ইতিবাচকতা এবং সুখের পূর্ণ জীবনের সূচনা করে। যদি মেয়েটির বাগদান হয় এবং সে স্বপ্নে সন্তান প্রসব দেখে, তবে এটি একটি সুসংবাদ যে তিনি শীঘ্রই তার বিবাহ উদযাপন করবেন। অবিবাহিত মহিলা যখন স্বপ্নে দেখেন যে তিনি কোনো ব্যথা অনুভব না করে সহজেই প্রসব করেন, তখন তিনি মনের শান্তি উপভোগ করেন এবং অদূর ভবিষ্যতে উদ্বেগ এবং দুঃখ থেকে মুক্তি পাবে। তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। স্বপ্নে একটি অবিবাহিত মেয়ে দেখে যে সে একটি ছেলের জন্ম দিচ্ছে, তাহলে সে আসন্ন সময়ের মধ্যে অনেক সমস্যায় পড়বে, তবে সেগুলি শীঘ্রই শেষ হয়ে যাবে এবং সেগুলি থেকে মুক্তি পাবে, সেটির কিন্তু ইঙ্গিত। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে সে সন্তান প্রসব করেছে, তখন তার স্বামী প্রশস্ত ও হালাল জীবিকা লাভ করবে। যদি বিবাহিত মহিলা স্বপ্নে এসব এড়িয়ে না দেখেন, তবে এটি তার জন্য অদূর ভবিষ্যতে গর্ভধারণের সুসংবাদ। তবে বিবাহিত মহিলা যদি দেখেন তিনি জন্মদানকারী এবং সন্তানটি সুন্দর, তবে এটি ইঙ্গিত দেয় যথেষ্ট জীবিকা সে পাবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে কিন্তু বলেছেন। একজন গর্ভবতী মহিলা যদি সন্তান বাচ্চাকে জন্ম দিতে দেখেন, প্রসব করাতে দেখেন, তাহলে কি হবে? তবে তিনি শীঘ্রই দুটি সুখের সুসংবাদ শুনতে পাবেন। তবে গর্ভবতী মহিলা যদি দেখেন যে তিনি একটি সুন্দর সন্তানের জন্ম দিচ্ছেন, এটি তার সহজ জন্মের কিন্তু একটা ইঙ্গিত, অর্থাৎ তার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চাটি সে খুব সহজেই জন্ম দিতে পারবেন বা কোনো কষ্ট ছাড়াই সে জন্ম দিবেন, তারই কিন্তু একটা ইঙ্গিত। যখন একজন অবিবাহিত যুবক স্বপ্ন দেখে যে সে একটি কন্যা সন্তানের জন্ম দিচ্ছে, তখন তাকে যে খান থেকে ভরণ পোষণ দেওয়া হয় তা সে আশা করে না এবং সে আশ্বস্ত ও স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করে। তার সামনে একজন যুবককে জন্ম দিতে দেখে, তাহলে শীঘ্রই তার কাছে সৌভাগ্য আসবে। যেমন বণিক স্বপ্নে দেখে যে সে সন্তান প্রসব করছে, এটি সেই ব্যবসা থেকে লাভের ইঙ্গিত দেয় যেখানে সে কাজ করে এবং সে অন্যান্য নতুন প্রকল্প শুরু করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আমরা জানতে পারলাম যে স্বপ্নের ভিতর কেউ যদি মেয়ে ছেলে উভয়ে কেউ যদি বাচ্চা জন্ম দিতে দেখে, বাচ্চা প্রসব করাতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।